আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ Shahjalal ajmeri furniture পক্ষ থেকে। বরাবরের মতো আজকে আপনাদের কাছে নিয়ে আসলাম চমৎকার একটি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। ডাইনিং টেবিলের মাপটা হলো 6 ফিট এভাবে, আর এভাবে হলো 3.5 ফিট। 6 চেয়ারে 6 ফিট বাই 3.5 ফিট, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের লিকার পলিশ করা, ইটালিয়ান লেকার পলিশ করা এই ডাইনিং টেবিল নিয়ে। ডাইনিং টেবিলের চেয়ারগুলো ডিজাইনগুলো দেখেন, চমৎকারভাবে করা, পাকা আপনার 1.5 ইঞ্চির মধ্যে করা এবং টপটা আছে পাকা 1 ইঞ্চি মোটা। সামনে পায়াটা হলো পাকা 3 তিনের মধ্যে করা, এক কাঠের মধ্যে করা এবং এই টপের যে কাঠটা এটা 1 ইঞ্চি মোটা, সলিড একটা কাঠ থেকে করা, সম্পূর্ণ হাতে নকশা করা, ইটালিয়ান লেকার পলিশ করা। এটাকে পুরোটা এক কাঠ থেকে করা, মাঝখানে একটা ডিজাইন করা। আপনি কাঠ, কাঠের ফাইবার, কাঠের আঁশগুলো দেখেন, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের লেকার পলিশ করা। এবং ডাইনিং টেবিলের দিকে তাকান, কিছু ডাইনিং টেবিল আছে আমরা মাঝখানে হালকা কাজ দিয়ে করি, এটা অনেক গর্জিয়াস করা। পুরো টেবিলটার মধ্যে সম্পূর্ণভাবে আপনি ডিজাইন করা, সম্পূর্ণভাবে কারুকাজ করা, লেকার পলিশ করা। এবং এটার যে পায়াটা আছে, পায়াটা দেওয়া হয়েছে আপনার পাকা 6 6 কাঠ থেকে করা, সম্পূর্ণ খোদাই করা, এক কাঠ থেকে করে পুরো ডিজাইনটা করা। এই কাঠটা সম্পূর্ণ কাঠ থেকে বের হয়েছে এবং এটা যে টপের যে থিকনেসটা আছে পাকা 1.5 ইঞ্চির থেকে করা। ডাইনিং টেবিলের গ্লাসটা আপনার সম্পূর্ণ টেম্পার গ্লাস, পিএইচপি নাসির কোম্পানির গ্লাস, 6 চেয়ারের 6 ফিট বাই 3.5 ফিট। এই ডাইনিং টেবিলটার প্রাইস পড়বে হলো আপনার 95,000 টাকা। সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের 95,000 টাকা প্রাইস পড়বে। যদি আমার এই টেবিলটা আপনাদের ভালো লাগে তাহলে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হলো নারায়ণগঞ্জ নতুন কোর্টের সামনে পুলিশ সুপারের কার্যালয়ের বিপরীত পাশে Shahjalal ajmeri furniture. ভালো লাগলে অবশ্যই আমার দোকানে আসবে, সরাসরি দেখতে পারবেন এবং আমাদের দোকানে এসে ভিজিট করে সরাসরি দেখে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। এই ডাইনিং টেবিলটা ছাড়াও আমার দোকানে অনেক ফার্নিচার আছে, খাট আছে, শোকেস আছে, আরও ডাইনিং টেবিল আছে। এই পাশটায় আমি হাতের বালিশ বিক্রি করি, আর আমার শোরুম আরেকটা আছে ওই পাশে, ওটার মধ্যে লিকার পলিশ বিক্রি করি। আপনি যেটা ভালো লাগে, আপনার যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন। এছাড়া এটার সাথে আপনার আরেকটা ডাইনিং টেবিল আছে লিকার পলিশের, এটা দেখেন, এটাও 6 ফিট 5.5 ফিট বাই 3 ফিট, 40-66 গ্লাসের মাপটা, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। এটা হলো আপনার পিতল দ্বারা ডিজাইন করা। দেখেন, এটাকে বলে সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। দেখেন ডাইনিং টেবিলের কাজ চমৎকারভাবে করা, এক কাঠ থেকে করা এবং এটা টপটাও পাকা 1 ইঞ্চি মোটা, 3 3 পায়ে দিয়ে করা। এটার থেকে ওই ডাইনিং টেবিলটা থেকে এটা নিয়ে তুলনামূলক একটু সিম্পল, কিন্তু এটা গর্জিয়াস করা হয়েছে পিতলের মাধ্যমে, সম্পূর্ণ পিতলের মাধ্যমে করা। টেবিলটা আপনি দেখেন, টেবিলটার এই মাঝখানে অংশটার মধ্যে আপনি আপনার ফুলদানি আর সুন্দর সুন্দর জিনিসপত্র রাখতে পারবেন। দুইটা ডাইনিং টেবিল চমৎকারভাবে লেকার, ইটালিয়ান লেকার পলিশ করা আপনি নিতে পারবেন আমার দোকান থেকে। যদি ভালো লাগে অবশ্যই আমার দোকানে আসেন, আমার প্রোডাক্টগুলো সরাসরি দেখেন। আর এই ডাইনিং টেবিলটার প্রাইস পড়বে 6 ফিট, 5.5 ফিট বাই 3 ফিট। এটার প্রাইস পড়বে হলো আপনার 48,000 টাকা। সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠে এই ডাইনিং টেবিলের প্রাইস পড়বে 48,000 টাকা। আর এই ডাইনিং টেবিলটা যেটা আছে এটা ফুল ভিক্টোরিয়া, এটার প্রাইস পড়বে 95,000 টাকা। আর এটা হলো সেমি ভিক্টোরিয়া। ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনের নিচে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।